করতে পারবেন না যে সেটা কত ভয়ঙ্কর রকম একটা বিষয়। আমরা জানি যে দেখুন যে আব্দুল আল মালিক ছয়শো বিরানব্বই খ্রিস্টাব্দে Dome of Rock, Dome of Rock, জেরুজালেমের Dome of rock উনি তৈরি করেন বা নির্মাণ করেন। এবং আপনারা অনেকেই জানেন যে ডোম অফ রক সেই জায়গাতেই তৈরি করা হয়েছিল যেখান থেকে আমাদের নবী আমাদের নবী যেখান থেকে সেই মিরাজের রাতে উনি ওখান থেকে আল্লাহর সাথে দেখা করার জন্য সে সাত আসমানের উপরে চলে গেছিলেন। এবং সেইটার স্মরণেই বস্তুত আব্দুল আল মালিক যখন উনি মুসলিম জাহানের খলিফা হন তখন উনি সেটা তৈরি করেন ছয়শো বিরানব্বই খ্রিস্টাব্দে, এবং এটা হলো বাহাত্তর হিজরি, বাহাত্তর হিজরি। তো আমরা এখানে এই যে ডোম অফ রক আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ডোম অফ রক, এই ডোম অফ রকের ভিতরে এবং বাইরে কিছু ইনস্ক্রিপশনস আছে। এই যে আরবিতে আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে ভিতরে এই লেখাগুলো ভিতরে আরবিতে লেখা আছে দেখুন। এবং আপনারা খেয়াল করে দেখুন যে এখানে জের জবর পেশ টেশ কিছু নাই, এই ধরনের কোনো কিছু নাই। সুতরাং সাধারণ মানুষের পক্ষে এগুলো পড়া খুবই টাফ ব্যাপার। কিন্তু এখানে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো আমরা যদি পড়ি তাহলে একটা খুব অদ্ভুত এবং আশ্চর্যজনক ব্যাপার দেখব। আমরা যদি পড়ে যাই, In the name of God, the merciful, the compassionate, there is no God but God. He is one, he has no associate. Unto him belongeth sovereignty, and unto him belongeth praise. The quickeneth and he giveth death, and he has power over all things. Muhammad is the servant of God and his messenger. আশ্চর্যজনক বিষয় কি জানেন, এই মুহাম্মদ যে একজন আল্লাহ নবী, এই সর্বপ্রথম গোটা আরব জাহানে গোটা আরব জাহানে আমাদের নবী মারা যাওয়ারও কত নবী মারা যাওয়ারও কত এটা যদি ছয়শো একানব্বই বিরানব্বই হয়, আমাদের নবী মারা গেছিলেন ছয়শো বত্রিশ, তার মানে আমাদের নবী মারা যাওয়ারও প্রায় ষাট বছরের মধ্যে যত ইনস্ক্রিপশন আছে এই অ্যারাবিয়া মানে আরব দেশগুলোর বিভিন্ন জায়গায় যে পাথরে যে লিখিত যে ইনস্ক্রিপশন আছে তার কোথাও কিন্তু আমাদের নবী মুহাম্মদের নাম পাওয়া যায়নি, তার নাম কিন্তু দেখাই যায়নি, অথচ ষাট বছর পার হয়ে গেছে।
এবং খেয়াল করুন, সেই মুহাম্মাদের উপরেই ভিত্তি করেই কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত। অথচ বিস্ময়কর ব্যাপার হলো, এই সর্বপ্রথম তার নাম আমরা দেখতে পেলাম, অর্থাৎ আব্দুল আল মালিক ছয়শো বিরানব্বই খ্রিস্টাব্দে ডোম অব রক তৈরি করলেন, সেখানে উনি সর্বপ্রথম আমাদের নবীর নাম উনি লিখলেন। অর্থাৎ অন্য কথায় মনে হচ্ছে যে প্রকৃত ইসলামের পত্তন এই আব্দুল আল মালিকের দ্বারাই হলো। এর এর আগে আমরা মুয়াবিয়ার ইয়ে দেখেছি, মারওয়ানের দেখেছি, কিন্তু আমরা দেখেছি যে মুয়াবিয়ার যে ইনস্ক্রিপশন সেটা শুরু হতো ক্রস চিহ্ন দিয়ে, অর্থাৎ যীশু খ্রিস্টকে সেখানে উপরে তুলে রেখে এমনভাবে জিনিসপত্র লিখতো, এবং সেখানে কিন্তু মুহাম্মদের কোনো নাম টাম নাই। তবে উনি নিজেকে আবার ওই কমান্ডার অব the faithful, অর্থাৎ যারা নাকি বিশ্বাসী মুমিন বান্দা তাদের একজন কমান্ডার হিসেবে নিজেকে পরিচয় দিতেন ওই পর্যন্ত। কিন্তু হযরত মুহাম্মদ যে নবী তা তার বক্তব্যের কোথাও আমরা দেখিনি। সুতরাং আব্দুল আল মালিকের আগে এটা একেবারেই নিশ্চিত যে ইসলাম তার পরিপূর্ণ রূপ এত পায়নি, বরং ইসলাম ছিল বস্তুত ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, পার্সিয়ান অর্থাৎ জোরাস্ট্রিয়ান এই ধর্মগুলোর একটা মিশেল, থিওলজিক্যালিও একটা মিশেল ছিল। নইলে আমি জরস্ট্রিয়ান বাদ দিলাম, কিন্তু যীশু খ্রিস্টের ক্রস চিহ্ন তো ব্যবহারের এখানে কোনো যৌক্তিকতাই নাই। তার মানে মুয়াবিয়া নিজেও জানতেন না যে আসলে উনি আসলে কোন ধর্ম আসলে অনুসরণ করতেন। বোঝাই যাচ্ছে যে তিনি ইহুদি, খ্রিস্টান এবং নতুন একটা ইডিওলজি, তা সে যার দ্বারাই হোক, হয়তো হযরত মুহাম্মদের দ্বারাই হয়েছিল, তার একটা জগা খিচুড়ি একটা ধ্যান ধারণার মধ্যেই উনি ছিলেন। তারও অন্তত আরো কত তারও অন্তত আরো তিরিশ বছর পরে এসে আমরা এই যে সর্বপ্রথম হযরত মুহাম্মদের নাম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এর চাইতেও ভয়াবহ বিষয় আরো আর একটা আছে, যেটা আমি আপনাদেরকে আমি দেখাতে চাই। আবারও আমি আপনাদেরকে পড়ে শোনাই, পনেরো নম্বর থেকে দেখুন যে এখানে বলছে যে O God bless your messenger and your servant Jesus, right? জেসাসের উপরে, জেসাস ছিল একজন সার্ভেন্ট এবং নবী, এবং তাকে আশীর্বাদ করতে বলছে, এবং আরো বলছে son of Mary, peace be on him the day he was born and the day he died and the day he shall be raised alive. এখানে বলছে ইবনে মারি ইবনে মারিয়াম অর্থাৎ সন অফ মেরি মানে Jesus, peace be on him, তার উপরে শান্তি বর্ষিত হোক। The day he was born, সেই দিন যেদিন তিনি জন্মগ্রহণ করেছিলেন, and the day he dies, যেদিন তিনি মারা যান, and the day he shall be raised alive, এবং সেই দিন যেদিন তিনি আবার পুনরুত্থিত হবেন। সাচ ওয়াজ জেসাস, এটা ছিল যিশু, সন অফ ম্যারি অর্থাৎ ম্যারির ছেলে। A statement the truth concerning which they doubt, এটা এমনই একটা বিষয় যে বিষয়ে তারা সন্দেহ করতো, অর্থাৎ খ্রিস্টানদের ব্যাপারে বলছে, তাই না? তাহলে এখানে বলছে যে এটা হলো আসলে ওই যে যেদিন তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং যেদিন তিনি মারা যাবেন এবং যেদিন তিনি আবারও পুনরুত্থিত হবেন, এই বিষয়টা এখানে বলা হচ্ছে সম্পূর্ণ যিশু সম্পর্কে, তাই না? কে বলছেন? আব্দুল আল মালিক, মানে তার পক্ষ থেকে যে লিখছে, অবশ্যই তার অনুমোদন। এবং এটা কিন্তু সর্বপ্রথম সেই ব্যক্তির যিনি নাকি হযরত মুহাম্মদকে নবী হিসাবে উনি সর্বপ্রথম উনি উল্লেখ করছেন। আমি আবারও বলি, ইতিহাসের পাতায় অ্যারাবিয়ান পেনিনসুলায় সর্বপ্রথম আব্দুল আল মালিক ছয়শো বিরানব্বই খ্রিস্টাব্দে ডোম অব রকে হযরত মুহাম্মদকে নবী হিসাবে উল্লেখ করেন। খেয়াল করতে হবে, আমরা নবী সম্পর্কে যাই জানি, কোরআন, হাদিস ইত্যাদি ইত্যাদি। হাদিস তো নবী মারা যাওয়ার আড়াইশো বছর পরে রচিত, আর কোরআনও যেটা আমরা শুনি যে নবী মারা যাওয়ার পরে উসমানের রচনা, কিন্তু একটা কোরআনও উসমানের আমলকার না। এগুলো আসলে অষ্ট মানে এটা হলো আপনার সপ্তম শতাব্দীর শেষ আব্দুল আল মালিকের পরে যতগুলো আমরা দেখি। এখন আমরা এই জায়গায় একটা বিষয় এখানে দেখলাম যে এখানে যিশু সম্পর্কে বলছে যেদিন তিনি মারা গেছিলেন, যেদিন তিনি আবার জীবিত হলেন, এবং আবার যেদিন যেদিন তিনি জন্মগ্রহণ করেছিলেন, যেদিন তিনি মারা গেলেন এবং আবার যেদিন জীবিত হবেন। এবং এটা হলে যিশু খ্রিস্ট সম্পর্কে স্টেটমেন্ট, তাই না? তাহলে আর্লিয়ার মুসলিমরা এই বিষয়টাকে যিশু খ্রিস্টের বিষয় বলেই গণ্য করছে, তাই তো? এখন আমরা যদি কোরআনের সূরা মারিয়ামে যাই, আমরা যদি এই যে আমরা কোরআনের সূরা মারিয়ামে যদি যাই, দেখুন সেখানে কি বলা হচ্ছে। দেখুন সেখানে কি বলা হচ্ছে। সূরা মারিয়ামের আমরা বারো নম্বর থেকে পড়ি, না এগারো নম্বর থেকে পড়ি, সূরা মারিয়ামের এগারো নম্বর আয়াত থেকে পড়ি। অতঃপর সে কক্ষ থেকে বের হয়ে তার সম্প্রদায়ের কাছে এলো এবং ইঙ্গিতে তাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করতে বলল, হে ইয়াহিয়া, দৃঢ়তার সাথে এই গ্রন্থ ধারণ করো আমি তাকে শৈশবেই বিচার বুদ্ধি দান করেছিলাম এবং নিজের পক্ষ থেকে আগ্রহ ও পবিত্রতা দিয়েছি। সে ছিল পরহেজগার, পিতামাতার অনুগত এবং সে উদ্ধত নাফরমান ছিল না। তারপর বলছে, তার প্রতি শান্তি যেদিন সে জন্মগ্রহণ করে এবং যেদিন মৃত্যুবরণ করবে এবং যেদিন জীবিতাবস্থায় পুনরুত্থিত হবে। এই কিতাবে মারিয়ামের বর্ণনা করুন যখন সে তার পরিবারের লোকজন থেকে পৃথক হয়ে পূর্ব দিকে এক স্থানে আশ্রয় নিল। তার মানে এখানে এই যে সূরা মারিয়ামের এই যে এগারো থেকে আমরা যে পনেরো পর্যন্ত পড়লাম, এখানে কার কথা বলা হচ্ছে? ইয়াহিয়ার কথা, তাই না? এখানে কিন্তু বলা হচ্ছে ইয়াহিয়ার কথা। ভালো করে এখানে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এখানে তার প্রতি শান্তি যেদিন সে জন্মগ্রহণ করে এবং যেদিন মৃত্যুবরণ করবে এবং যেদিন জীবিতাবস্থায় পুনরুত্থিত হবে, এটা কিন্তু ইয়াহিয়ার সম্পর্কে বলা হচ্ছে। কারণ ওই যে তেরো নম্বরে এগারো নম্বরে সেখানে ওই যে ইয়াহিয়ার কথা, ওই বারো নম্বরে এখানে ইয়াহিয়ার কথা বলা হলো না যে হে ইয়াহিয়া দৃঢ়তার সাথে এই গ্রন্থ ধারণ করো, অর্থাৎ এটা ইয়াহিয়ার সম্পর্কে। এবং এটা তো যীশু খ্রিস্ট সম্পর্কে কখনোই হতে পারে না, কারণ ইসলাম তো বিশ্বাসই করে না যে যীশু খ্রিস্ট মারা গেছে এবং পুনরায় মৃত্যু থেকে পুনরুত্থিত হয়ে তিনি আবার জীবিত হয়ে ফিরে আসছে। এটা তো আর ইসলাম বিশ্বাস করে না। ইসলাম তো বিশ্বাস করে যীশু খ্রিস্ট মারাই যায়নি এবং উনি ওনাকে আল্লাহ নিয়ে গেছে তার কাছে, তাই তো? তার মানে যীশু খ্রিস্ট তো মারাই যায়নি। কিন্তু এখানে বলছে যে সুতরাং এটা কোনোভাবেই মানে যীশু খ্রিস্ট সম্পর্কে বলা যাবে না। এখানে কিন্তু একেবারে নামও বলা আছে, এই যে বারো নম্বরে, হে ইয়াহিয়া দৃঢ়তার সাথে এই গ্রন্থ ধারণ করো। এখন ডোম অব রকে আমরা ডোম অব রকে আমরা যে ডোম অব রকে যে ইয়েটা পেলাম, এখানে কিন্তু বলছে যে দেখুন আমাদের নবীর মৃত্যুর মাত্রই ষাট বছর পরে আব্দুল আল মালিক, যিনি নাকি খলিফা, তিনি বলছেন এই যে বিষয়টা, এই যে আবারও আমি বলি পনেরো নম্বরে এখানে আছে, আমরা যদি পড়ি, O God bless your messenger and your servant Jesus son of Mary, peace be upon him the day he was born and the day he dies and the day he shall be raised alive. Such was Jesus son of Mary. তার মানে এটা এখানে আব্দুল আল মালিক, যিনি নাকি ইসলামের খলিফা, যিনি নাকি সর্বপ্রথম মুহাম্মদকে মেসেঞ্জার বা নবী হিসাবে সর্বপ্রথম স্বীকৃতি দিয়ে উনি একটা ইনস্ক্রিপশন লিখলেন, তাও ডোম অব রকে লিখে উনি বলছেন এখানে যে যীশু খ্রিস্ট সম্পর্কে এখানে বলছে যে ওই যে সূরা মারিয়ামের যে সূরা মারিয়ামের যে এখানে এই যে পনেরো নম্বর যে আয়াতের যে বিষয়টা, এই ব্যাপারে ওই উল্লেখ করে ওখানে বলছে ওটা নাকি যিশু সম্পর্কে, হয় আর কোরআনে বলছে এটা ইয়াহিয়া সম্পর্কে। তাহলে এখানে বিষয়টা কি দাঁড়াচ্ছে? কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? আমরা মানে ইসলামের যাবতীয় যা কিছু আমরা কিন্তু জানি তার পরের লোকদের কাছ থেকে, অর্থাৎ আমরা যেমন আড়াইশো বছর পরে হাদিস থেকে জানি, তারপরে ইবনে কাসিরের তাফসির জানি নবীর মৃত্যুর প্রায় আটশো বছর পরে, তাই না? সেখানে আমরা সবকিছু জানি। হয়রাজ একেবারে আর্লিয়ার যারা মুসলিম তারা বলছে যে যেখানে নাকি কোরআনে বলছে ইয়াহিয়ার কথা, সেই বিষয়টাকে তারা নিজেরা বলছে ওটা নাকি যীশু খ্রিস্টের কথা। তাহলে এখান থেকে দুইটা সম্ভাবনা হতে পারে। সেটা হলো বস্তুত তাহলে কোরআন রচিত হয় আব্দুল আলীকের মা আব্দুল আল আব্দুল আল মালিকের পর থেকে, কারণ এখানে তো ইয়াহিয়া, কোরআনে তো ইয়াহিয়ার কথা বলছে, আর আব্দুল আল মালিক তো বলছেন যে ওটা নাকি যীশু খ্রিস্টের কথা। তাহলে যদি কোরআন রচিত হয়ে থাকে তাহলে নিশ্চয়ই তার পরে হয়তো আব্বাসীয় খিলাফতের আমলে বা মানে তার হয়তো কিছু আগে, অথবা উমাইয়াদের একেবারে শেষের দিকে, অথবা আব্দুল আল এই অথবা আব্বাসীয় খিলাফতের আমলে কোরআন যখন রচিত হয় তখন ওই যিশুর বিষয়টা কেটে দিয়ে সেখানে ইয়াহিয়ার নাম বসায়। বিষয়টা এরকম হবে না? কেন ইয়াহিয়ার নাম বসায়? কারণ যদি যীশু খ্রিস্টের নাম বসাতো তাহলে বিষয়টা হতো যে যীশু খ্রিস্ট তো মারা যাননি, তাহলে এটা কোরআনের বিরুদ্ধে চলে যেত। কারণ অন্য এক জায়গায় তো বলছে যে যীশু খ্রিস্ট মারা যায়নি, তাকে তো জীবিত অবস্থায় আল্লাহর কাছে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং এইটা যখন পরবর্তীতে কোরআন রচনা করতে যায়, ধরো যাক মানে এই আব্দুল আল মালিকের পরে, তখন তারা টের পায় যে এইটা যদি লেখে তাহলে তো এটা তো বিশ্বাসের পরিপন্থী হয়ে যায়, এবং সেক্ষেত্রে যীশু খ্রিস্টকে যদি মেরে মানে হত্যা করা হয় বলা হয়, তারপরে পুনর্জীবিত হয়েছে এটা স্বীকার করা হয়, তাহলে তো খ্রিস্টান ধর্ম টিকে যায়, সেখানে তার ইসলাম টেকে না। সুতরাং এটা বুঝে ওই আহ যিশুর জায়গায় ইয়াহিয়ার নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে, এরকম মনে হয় না? অথবা অন্য আর একটা অপশন আছে, সেটা হলো এই যে আর্লিয়ার মুসলমানদের আসলে ইসলাম সম্পর্কে কোনো জ্ঞানই ছিল না। কারণ কোরআনে যদি ইয়াহিয়ার কথাই লেখা থাকে তাহলে আব্দুল আল মালিক আহ সহ তখনকার যে আলেমরা তারা কি জানতো না যেটা ইয়াহিয়া সম্পর্কে লেখা? তো তাই যদি হয়ে থাকে তাহলে ডোম অফ রকের মতো এত বড় একটা ইসলামিক সিম্বলে তারা এই ভয়ঙ্কর ভুলটা কিভাবে করে যে এইটা হলো যীশু খ্রিস্ট সম্পর্কে? তার মানে তাদের কোনো ইসলাম সম্পর্কে আইডিয়াই ছিল না। অথবা অন্য কথায় বস্তুত তাদের সময় থেকে তারা আস্তে আস্তে ইসলামকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া শুরু করে। কারণ আমরা ডোম অফ রকে সর্বপ্রথম দেখি এই মুহাম্মদের নাম লেখা, এর আগে আমরা দেখিনি। তার মানে আব্দুল আল মালিকই বস্তুত আসলে প্রাতিষ্ঠানিক ইসলাম যেটা আমরা দেখি সেটার পত্তনটা উনি করেন, এবং পরবর্তীতে এটাকে একেবারে ফুলে ফলে ফসলে ভরে তোলেন কে? এই আব্বাসীয় খিলাফত। এই দুইটা সম্ভাবনা দেখা যায় না, মানে দুটির একটা হবে। এক, কোরআন অবশ্যই অবশ্যই আব্দুল আল মালিকের পরে আব্বাসীয় খিলাফতের আমলে লেখা, এবং তখন তারা ওই যীশু খ্রিস্টের নামটা বাদ দিয়ে ওখানে ইয়াহিয়ার নামটা ঢুকিয়ে দেয়, কারণ যীশু খ্রিস্ট তো মারা যায়নি, যীশু খ্রিস্ট তো এখনো জীবিত। সুতরাং ওই জিনিসটা কোরআনে থাকলে কোরআন ভুল প্রমাণিত হয়ে যায়, সুতরাং সেখানে ইয়াহিয়ার নাম ঢুকাইয়া দিল। এটা একটা সম্ভাবনা। দুই, আর্লিয়ার মুসল মুসলমানদের আসলে ইসলাম সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না। হয়তো আগে কেউ একজন হয়তো বা এক আল্লাহ এই সমস্ত কথাটা বলে আরবদেরকে ইউনাইটেড করে তারা কিছু জায়গাটাকে আশেপাশে দখল টখল করে একটা রাজ্য স্থাপন করেছিল, এবং যেটা অবশ্যই হয়েছিল যে যেহেতু পার্শ্ববর্তী পার্সিয়ান সাম্রাজ্য এবং বাইজান্টাইন সাম্রাজ্য তারা শত শত বছর ধরে পরস্পর ব্যাপক যুদ্ধে বিগ্রহে লিপ্ত থাকার ফলে তাদের ফ্রন্টিয়ার অঞ্চলে বিশেষ করে সিরিয়া এবং এই ইরান ইরাকের এই সীমান্তবর্তী অঞ্চলে একটা বিশাল গ্যাপ তৈরি হয়েছিল। পার্সিয়ান সাম্রাজ্য এবং বাইজান্টাইন সাম্রাজ্য আসলে দুর্বল হয়ে গেছে গেছিল। এই ফাঁকে আরবরা সামহাউ একত্রিত হয়ে একটা মেসেজ নিয়ে তারা একত্রিত হয়ে আস্তে আস্তে এই অঞ্চলগুলো দখল করে ফেলে একটা সাম্রাজ্য বা রাজ্য প্রতিষ্ঠা করে, এবং পরবর্তীতে সেটাকে আরো ইউনিক ইউনিফাই করার জন্য তাদের একটা থিওলজির দরকার হয়। যেমন বাইজান্টাইন সাম্রাজ্য খ্রিস্টান ধর্মের উপর ভিত্তি করেছিল, আর এদিকে পার্সিয়ান সাম্রাজ্য ভিত্তি করেছিল জোরাস্ট্রিয়ান ধর্ম। অর্থাৎ তখন তো ধর্মের ভিত্তিতে ছাড়া তো এই ধরনের কোনো সাম্রাজ্য আসলে চলতোও না। তো যেহেতু মাঝখান দিয়ে গ্যাপে অর্থাৎ শক্তির যে একটা গ্যাপ তৈরি হলো, পার্সিয়ান এবং বাইজান্টাইন সাম্রাজ্য দীর্ঘদিন ধরে যুদ্ধ করতে করতে তারা হীনবল হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখন ওই গ্যাপে যখন আরবরা উঠে আসে তখন তাদেরও তো এই ধরনের একটা থিওলজিক্যাল আইডিয়া দরকার পড়লো, এবং তখনই বস্তুত তারা এই ইসলামের নামে নামে এই কিছু জিনিস তৌরাত থেকে নিয়ে কিছু জিনিস বা ইনজিল থেকে নিয়ে, অর্থাৎ যীশু খ্রিস্টের কাছ থেকে কিছু নিয়ে, মুসার কাছ থেকে কিছু নিয়ে, ইব্রাহিমের কাছ থেকে কিছু নিয়ে, এদিকে আবার প্যাগানদের কাছ থেকে কিছু নিয়ে, ওদিকে আবার জোরাস্ট্রিয়ান ধর্ম থেকে কিছু নিয়ে একটা মোটামুটি জগা খিচুড়ি ধর্ম তারা তৈরি করলো। করার পরে যখন একটা লেভেল ওরা বেশ ভালো শক্তিশালী হয়ে গেল, তখন দেখলো যে এভাবে জগা খিচুড়ি করলে এটা বেশি দিন টিকবে না। তখন আব্দুল আল মালিক সর্বপ্রথম এটাকে কনসাইজ করা শুরু করে, কিন্তু কনসাইজ করলেও সেটা পুরোপুরি পারফেক্ট হয়নি, যেটা তার ইনস্ক্রিপশন থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে উনি ওই যে যীশু খ্রিস্ট সম্পর্কে একটা রং ইনফরমেশন উনি দিচ্ছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে আব্দুল আল মালিকের পরে এসেই কোরআনটাকে আরো পিউরিফাই করা হয়, যেখানে যীশু খ্রিস্ট সম্পর্কে ওই তথ্যটা লুকিয়ে সেখানে তার পরিবর্তে ওখানে ইয়াহিয়ার নাম ঢুকিয়ে ওই যে ওই গ্যাপটা পূরণ করা হয়। এবং এটা কিন্তু বোঝাই যাচ্ছে এখন একেবারে পরিষ্কার যে ইসলাম ধর্মের আসলে ভিত্তিটা কি এবং ইসলাম ধর্ম আসলে কিভাবে প্রাতিষ্ঠানিক রূপ পায়।
যারা আজকে ইসলাম ইসলাম করে একেবারে মাতিয়ে তোলে তাদের জানা উচিত যে আর্লিয়ার একেবারে নবী মারা যাওয়ার কিছুকাল পরের যে মুসলমান তারা নিজেরাই আসলে ইসলাম সম্পর্কে কিছু জানতো না তারা, এবং হযরত মুহাম্মদের নামও যে তারা জানতো তারও কোনো হদিশ আমরা অ্যাটলিস্ট এই আব্দুল আল মালিকের আগ পর্যন্ত নবী মারা যাওয়ার পরে ষাট বছরের মধ্যে হযরত মুহাম্মদের নামও আমরা কোথাও পাই না খুঁজে। তো এই হলো বাস্তবিক অবস্থা, এবং এটা আমার তো নিজের কথা না, এটা একেবারে কমপ্লিটলি ইতিহাসের পাতা থেকে, এবং এটা কমপ্লিটলি একেবারে মানে সঠিক অভ্রান্ত দলিল থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে।